আমি ফতেয়াবাদ আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এই প্রতিষ্ঠানে, এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে দুই হাজার তেইশ সালের অক্টোবরে যোগদান করে নিজেকে অত্যন্ত ভাগ্যবান একজন হিসাবে মনে করছি। দীর্ঘ প্রায় দেড়শো বছরের ইতিহাস এর ঐতিহ্যমণ্ডিত এই বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, শিক্ষার্থী এখান থেকে বের হয়ে সারা দেশ তথা গোটা বিশ্বে তাদের আলো ছড়াচ্ছে।
আমি বিশ্বাস করি এই বিদ্যালয়টি শুধু ফতেয়াবাদ এলাকার না, সারা চট্টগ্রাম তথা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। এই বিদ্যালয়ের সঙ্গে এলাকার প্রাক্তন শিক্ষার্থী এবং এলাকাবাসীর অনেক আবেগ জড়িত। ঐতিহ্যের এই আবেগ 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 জড়িত বিদ্যালয়ের সঙ্গে থাকতে পেরে এই বিদ্যালয়কে এগিয়ে নিতে পারলে আমরা অত্যন্ত ধন্য হব এবং সে লক্ষ্যে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, পরিচালনা পর্ষদ নিয়ে এবং পরিবর্তিত এই পরিস্থিতির আলোকে আমরা বিদ্যালয়কে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। চেষ্টা থাকবে শিক্ষার্থীদেরকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়ে এই একটা প্রাকৃতিক পরিবেশের যেই সুন্দর একটা বিদ্যালয়, বিদ্যালয়ে আমরা বিদ্যালয়ের ফলাফল তথা লেখাপড়া এবং আদর্শ মানুষ হিসেবে শিক্ষার্থীদেরকে তৈরি করার চেষ্টা করব। আজকে যারা এখানে যারা এসছে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, তাদের প্রতিও আমাদের আমার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং সকলের সহযোগিতায় আমরা বিদ্যালয়টাকে সামনে যেন এগিয়ে নিতে পারি এই আশাবাদ ব্যক্ত করছি।